টেক্সাসের পরে এবার পাকিস্তানে তাণ্ডব দেখালো ভয়াবহ বন্যা। গত কয়েক সপ্তাহ ধরে অব্যাহত বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যায় দেশটিতে প্রাণ হারিয়েছেন অন্তত একশো পাঁচ জন, আহত হয়েছেন দুইশো এগারো জনেরও বেশি। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, ছাব্বিশ জুন থেকে তেরো জুলাইয়ের মধ্যে এই প্রাণঘাতী পরিস্থিতি সৃষ্টি হয়। মৃতদের মধ্যে রয়েছেন উনপঞ্চাশ জন শিশু, আটত্রিশ জন পুরুষ এবং আঠেরো জন নারী। শুধুমাত্র গত চব্বিশ ঘণ্টাতেই খানওয়েলে একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম।
আরে cart up cart up cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
ক্ষয়ক্ষতি এখানেই থেমে নেই। রাস্তাঘাট থেকে শুরু করে সেতু এবং ঘরবাড়ি বৃষ্টি আর বন্যার জোড়া আঘাতে সব যেন একে একে ভেঙে পড়ছে। এরই মধ্যে দশ কিলোমিটারেরও বেশি রাস্তা এবং নয়টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে একশো পঁয়তাল্লিশটি বাড়ি, আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তিনশো দশটি। সবচেয়ে বেশি বিপর্যয়ের খবর এসেছে পাঞ্জাব প্রদেশ থেকে। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, এই এলাকায় চুয়াল্লিশ জন নিহত এবং একশো চৌত্রিশ জন আহত হয়েছেন। ভবন ধসে প্রাণ গেছে সাতাশ জনের, বজ্রপাতে পাঁচজন, বিদ্যুৎপৃষ্ট হয়ে চারজন এবং বন্যার পানিতে ডুবে মারা গেছেন আরও আটজন। পাশাপাশি প্রাণ হারিয়েছে ছয়টি গবাদি পশুও, ক্ষতিগ্রস্ত হয়েছে আরও পঞ্চাশটি বাড়ি। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, আহতদের জরুরি চিকিৎসা দেয়া হচ্ছে। বর্ষা মৌসুমে ঝুঁকি এড়াতে জনগণকে সতর্ক থাকার জন্য জারি করা হয়েছে কড়া নির্দেশিকা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।